বুচু এসো এসো, এখানে এখানে জাম্প করতে হবে, এখানটা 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 এসো, তুমি পারো শোনা, এসো। অনেক দিন পর দেখায়, মানে ওদের সঙ্গে দেখা করা হয় না, পুটুর ভয়ে আরও কতগুলো বাচ্চা হয়েছে। এসো এসো, তুমি আসবে না কিন্তু এখন হট করে। এসো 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 এসো, এখানে এসো এসো। কই গেলি বুচু? আবার কোথা দিয়ে বেরোবে তার নেই ঠিক। ওই যে ওখানে গেছে। আর বিকু তো আবার দাঁড়া, বিকু আনছি দাঁড়া। বিকু দিলে চলে আসবে। বিকু কৌটোর আওয়াজ একদম বুচুর মুখস্থ। হ্যাঁ দেবো, এসো, আমার কাছে আসতে হবে। এসো এসো এখানে এসো, এ নাও, এই দেখো, এসো এখানে এসো, এবার এসো। সব বোঝে বুচু। এই জায়গাটা আমি ওকে এই জায়গাটা দেখাচ্ছি, এসো এখানে এসো, এই যে আসছে, এসো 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 এসো, এ নাও এ নাও এ নাও, কই এ নাও। নেবে না তো, নেবে না তো তুমি বিকু খাবে না তো, খাবে না তো? তাহলে এসো এখানে এসো। এই দেখো, দাঁড়া এনে আবার আসবে এখানে, এক্ষুনি আবার আসবে। ও এই জিনিসটা ভালো বোঝে, এইভাবে হাতটা ইয়ে করে দিলে বোঝে, তার মানে ওকে ওই জায়গাটা যেতে হবে। এক্ষুনি আসবে দেখো। কই বুচু, ও বুচু, এই যে এসে গেছে। এসো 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 এসো, এখানে চলে এসো, চলে এসো, এসো এসো এসো। আমা আমা মা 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 রে,
ওকে ওইখান দিয়ে ভাত দিলে তিনজনের হবে না ভাই, তিনজনের হবে না।
হ্যাঁ আরে ওখানে ভাত আছে তো,
কোথায়?
ওখানে আছে না?
ওকে ওখান থেকে দিচ্ছি, গরম ডাল আছে তো, অসুবিধা নেই।
হুম, খেয়ে নিয়ে এসে তো, আমি ওকে খাইয়ে দিচ্ছি। আয় তাড়াতাড়ি আয়, না সুজন আসার আগে খাই দিই। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো সোনা মেয়ে এসো। ও তুই কি করছিস, উঠতে পারছিস না কেন? আ এসো দেখি এবার পারবে, এসো তো, ঠিক পারবে। মোটা হয়ে গেছো নাকি তুমি আমার মতো? পারছো না উঠতে, মোটু হয়ে গেছো, হয়ে গেছো? দেখো এবার পারবে, এসো দেখি কেমন পারে।
কোথায় ও মেয়েটা কোথায় গেল রে? কই বচু? ওই দেখ ওখানে বসে আছে। আয় এদিকে আয়। থাক তাহলে আমি চলে যাচ্ছি। বুচানি, ও বুচানি, পায়ের মধ্যে কই বুচু? ওইখানে খেতে ওই টুলে পয়সা নিতে যাচ্ছিস, ওই টুলে উঠ। এনে এনে ধর, আমি আর দেবো না, ধর দাদাকে খাইয়ে দিই। বাবা ওখানে দিলাম হলো না, একটু আডো আডো করি, একটু আডো আডো করি, আমার একটু আডো আডো করি, একটু আডো আডো করি, একটু আডো আডো, দাঁড়ান একটু আডো আডো করি তোমাকে। বদমাইশ বদমাইশ বালা হুম পালিয়েছে, আবার এক্ষুনি আসবে। ভাতটা দেবোই না এখন, দাঁড়া না, বেশি চালাক তো আছে রে। দুজন কাছ থেকে চলে গেলো, আর বাইরে গিয়ে দূরে এসছে, আর এদের সঙ্গে ঝগড়া হচ্ছে বুচুর সাথে। আর তুই বিকুটা খেয়ে থাক এখন, আর ও না খেয়ে থাকুক, ও খিদে পেলেই ও ইয়ে করবে। আয় আয় আয়, ওই টেবিলে তুই কেন উঠছিস? টুলটা কেন উঠছিস? আয় এসো, জাম্প করো, জাম্প করো, জাম্প করো। ওরে বাবা রে, এটা উঠেছে রে। আমার সোনা মেয়েটা, এটা খুব ভালো মেয়েটা, আমার খুব ভালো মেয়ে। শোন শোন, চল যা, চলতেই থাকবে।